এই অস্থির পৃথিবীতে আমরা বসবাস করছি, যেখানে সংঘাত, বিপর্যয় আর মানবিক ঘটনা যেন নিত্য নৈমিত্তিক ঘটনা। প্রতিদিনই আন্তর্জাতিক গণমাধ্যমে চোখ রাখলে দেখা যায় যুদ্ধের দামামা বাজছে, নৈতিকতার চরম অবক্ষয় ঘটছে আর মানুষ এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। এমন পরিস্থিতিতে মুসলিম উম্মার হৃদয়ে এক বিশেষ প্রতীক্ষা কাজ করে, এক ত্রাণকর্তার আগমন, যিনি পৃথিবীকে ন্যায় আর সুবিচারে ভরে দেবেন। তিনি হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ইমাম মাহদী আলাইহিসসালাম কি এখন জীবিত? এই প্রশ্নটি কেবল কৌতূহল নয়, বরং এটি শেষ জামানার ঘটনা প্রবাহ সম্পর্কে সঠিক ইসলামী বিশ্বাস এবং সমাজে প্রচলিত ভিন্ন ভ্রান্ত ধারণার মধ্যে পার্থক্য বুঝতে অত্যন্ত জরুরি। আজকের এই আলোচনা আপনাকে ইমাম মাহদীর বর্তমান অবস্থা সম্পর্কে সঠিক ধারণা দেবে, যা আপনাকে অপ্রয়োজনীয় বিভ্রান্ত থেকে রক্ষা করবে এবং আপনার ইমানকে আরও মজবুত করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয়ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। তাই আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আজ আমরা মুসলিম উম্মার মধ্যে একটি বহুল আলোচিত বিষয় নিয়ে কথা বলবো, ইমাম মাহদী কি এখন জীবিত? এই প্রশ্নটি বিভিন্ন মাযহাবের দৃষ্টিভঙ্গি এবং সমাজে প্রচলিত বিভিন্ন তথ্যের কারণে বিভ্রান্তি সৃষ্টি করে। শেষ জামানার আলামত এবং ইমাম মাহদী আগমন সম্পর্কে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক স্পষ্ট নিদর্শন দিয়ে গেছেন। এই দিক নির্দেশনাগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করলে আমরা এই প্রশ্নের সঠিক উত্তর পেতে পারি এবং অপ্রয়োজনীয় জল্পনা কল্পনা থেকে নিজেদের রক্ষা করতে পারি। ইমাম মাহদীর বর্তমান অবস্থা, সুন্নি ও শিয়া দৃষ্টিভঙ্গির পার্থক্য। ইমাম মাহদী বর্তমান অবস্থা নিয়ে সুন্নি ও শিয়া মুসলিমদের মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে। এই পার্থক্যটি বোঝা অত্যন্ত জরুরি, কারণ এর উপর ভিত্তি করেই এই প্রশ্নটির উত্তর ভিন্ন ভিন্ন হয়। ১. সুন্নি দৃষ্টিভঙ্গি, আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম এখনও জন্মগ্রহণ করেননি। তিনি কিয়ামতের নিকটবর্তী সময়ে জন্মগ্রহণ করবেন এবং আবির্ভূত হবেন। যেহেতু তিনি এখনও জন্মগ্রহণ করেননি, তাই তার জীবিত থাকার প্রশ্নই আসে না।
সুন্নি আকীদা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিসগুলো তার ভবিষ্যতের আগমনের ওপর জোর দেয়, যেখানে তাকে একজন পরিচিত বংশধর হিসেবে বর্ণনা করা হয়েছে, যিনি একটি নির্দিষ্ট সময় পৃথিবীতে আবির্ভূত হবেন এবং নেতৃত্ব দেবেন। তার আগমন হবে স্পষ্ট ও প্রকাশিত, যা কোনো গোপনীয়তা বা আত্মগোপন দ্বারা আবৃত থাকবে না। যখন তিনি আসবেন তখন তা হবে সকলের কাছে দিবালোকের মতো স্পষ্ট, এতে কোনো সন্দেহ থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ার মাত্র একটি দিনও অবশিষ্ট থাকে তবে আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন, যতক্ষণ না আমার পরিবার থেকে একজন ব্যক্তিকে তিনি পাঠাবেন, যার নাম আমার নামের সাথে এবং যার পিতার নাম আমার পিতার নামের সাথে মিলবে। সে পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করবে, যেমন তা পূর্বে জুলুম ও অত্যাচারে পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ, হাদিস 4282। এই হাদিসটি তার আগমন সম্পর্কে বলেছে, অর্থাৎ তিনি ভবিষ্যতে আসবেন। এটি তার বর্তমান জীবিত থাকা বা আত্মগোপনে থাকার কোনো ইঙ্গিত দেয় না। সুন্নি আলেমগণ এই হাদিসটির ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে বিশ্বাস করেন যে ইমাম মাহদী আলাইহিসসালাম এখনও জন্মগ্রহণ করেননি। ২. শিয়া দৃষ্টিভঙ্গি। ইসনা আশারিয়া শিয়া। ইসনা আশারিয়া শিয়া মুসলিমরা, যারা শিয়াদের সংখ্যাগরিষ্ঠ অংশ, তারা বিশ্বাস করে যে তাদের দ্বাদশ ইমাম অর্থাৎ মোহাম্মদ আল মাহদী, যিনি ইমাম হাসান আল আসকারি আলাইহিসসালামের পুত্র, তিনি 255 হিজরিতে অর্থাৎ 869 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন। তারা বিশ্বাস করে যে তিনি 5 বছর বয়সে গায়েব অর্থাৎ আত্মগোপনে চলে গেছেন। শিয়া বিশ্বাস অনুযায়ী তিনি বর্তমানে জীবিত আছেন এবং আল্লাহর ইচ্ছায় এক নির্দিষ্ট সময়ে আত্মপ্রকাশ করবেন। এই গায়েব হওয়াকে তারা দুটি পর্যায়ে বিভক্ত করে, আল গায়বাতুস সুগরা অর্থাৎ ক্ষুদ্র আত্মগোপন এবং আল গায়বাতুল কুবরা অর্থাৎ বৃহত্তর আত্মগোপন। বর্তমানে তিনি আল গায়বাতুল কুবরা অর্থাৎ বৃহত্তর আত্মগোপনে আছেন বলে তারা বিশ্বাস করে। এই কারণে শিয়া মুসলিমদের মধ্যে ইমাম মাহদীর জীবিত থাকা এবং তার আত্মগোপন নিয়ে আলোচনা প্রচলিত আছে। তাদের মতে ইমাম মাহদীর আত্মগোপন মেঘের আড়ালে থাকা সূর্যের মতো, যা অদৃশ্য থাকলেও উপকার করছে। সুন্নি হাদিসে ইমাম মাহদীর জন্ম ও অস্তিত্বের প্রমাণ। সুন্নি হাদিসগুলো ইমাম মাহদীর আগমনের পূর্বে কিছু স্পষ্ট বড় আলামতের কথা বলা হয়েছে, যা এখনও প্রকাশ পায়নি। এই আলামতগুলো তার আগমনকে এতটাই স্পষ্ট করে তুলবে যে তার পূর্বে কোনো গোপন অস্তিত্বের প্রশ্নই আসে না। যদি তিনি বর্তমানে জীবিত থাকতেন তাহলে এই আলামতগুলো অধিকাংশই ইতিমধ্যে প্রকাশ পেয়ে যেত।
আগমনের পূর্ব শর্ত। হাদিসে বর্ণিত আছে যে ইমাম মাহদীর আগমন এমন এক সময় হবে যখন পৃথিবীতে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ থাকবে। যদিও বর্তমান বিশ্বে আজকের তারিখ পর্যন্ত অন্যায় ও বিশৃঙ্খলা ব্যাপক, তবে হাদিসে বর্ণিত চূড়ান্ত পর্যায়ের জুলুমের চিত্র এখনও আসেনি। কাবাঘরে বায়াত। ইমাম মাহদী যখন আবির্ভূত হবে তখন তিনি মক্কার বায়তুল্লাহ শরীফে জনসম্মুখে বায়াত গ্রহণ করবেন। এই ঘটনাটি তার প্রকাশ্য আগমনকে প্রমাণ করে, কোনো গোপনীয় অস্তিত্বকে নয়। দাজ্জালের আগমন ও ঈসা আলাইহিসসালামের অবতরণ। ইমাম মাহদীর আগমনের পরপরই বা তার সময় মানবজাতির সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের আবির্ভাব ঘটবে এবং তাকে হত্যা করার জন্য ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করবেন। এই মহা গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এখনও ঘটেনি। দাজ্জালের ফিতনা এবং ঈসা আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম প্রধান আলামত, যা ইমাম মাহদীর আগমনের সাথে সরাসরি যুক্ত। এই আলামতগুলোর অনুপস্থিতি সুন্নি আকিদাকে আরও শক্তিশালী করে যে ইমাম মাহদী আলাইহিসসালাম এখনও আবির্ভূত হননি, তাই তিনি জীবিত নন। যখন তিনি আবির্ভূত হবেন তখন তার আগমন এতটাই স্পষ্ট হবে যে কোনো মুসলিমের পক্ষেই তা অস্বীকার করা সম্ভব হবে না। তাকে খুঁজে বেড়ানো বা তার আত্মগোপন হলে জানার কোনো প্রয়োজন হবে না, বরং আল্লাহ তাআলা তার আগমনের সমস্ত আলামত স্পষ্ট করে দেবেন। ইমাম মাহদী জীবিত থাকার ধারণার ঝুঁকি। ইমাম মাহদী বর্তমানে জীবিত আছেন এবং কোথায় আত্মগোপনে আছেন, এই ধরনের বিশ্বাস সুন্নি আকিদার সাথে সাংঘর্ষিক এবং এর ফলে মুসলিম উম্মার মধ্যে কিছু মারাত্মক ভুল বোঝাবুঝি এবং ফিতনার সৃষ্টি হতে পারে। ১. মিথ্যা দাবিদারদের উত্থান। যখন মানুষ মনে করে যে ইমাম মাহদী জীবিত এবং আত্মগোপনে আছেন, তখন বিভিন্ন ভণ্ড এবং প্রতারক সহজেই নিজেকে ইমাম মাহদী হিসাবে দাবি করে এবং মুসলিমদের বিভ্রান্ত করতে পারে। তারা নিজেদের গোপন অতীত বা অলৌকিক ক্ষমতা সম্পর্কে মিথ্যা দাবি করে সাধারণ মানুষকে প্রতারিত করে। ইতিহাসে বিভিন্ন সময়ে এমন বহু ভণ্ড মাহদীর আবির্ভাব হয়েছে যারা এই গোপনীয়তার সুযোগ নিয়েছিল। উদাহরণস্বরূপ ১৯৭৯ সালে মক্কায় মসজিদে হারামে অবরোধের ঘটনা, যেখানে জুহাইমান আল ওতাইবি তার শ্যালক মুহাম্মদ বিন আবদুল্লাহ আল কাহতানিকে মাহদী ঘোষণা করেছিল। ২. অনর্থক জল্পনা কল্পনা ও অনুসন্ধান। এই ধারণা মানুষকে ইমাম মাহদীকে খুঁজে বের করার জন্য অনর্থক জল্পনা কল্পনা এবং অনুসন্ধানে লিপ্ত করতে পারে। এর ফলে মুসলিমরা তাদের মূল দ্বীনের দায়িত্ব থেকে বিচ্যুত হতে পারে এবং সময় নষ্ট করতে পারে। এটি মানুষকে নিষ্ক্রিয় করে তুলতে পারে, এই ভেবে যে তাদের কিছুই করার নেই যতক্ষণ না মাহদী আবির্ভূত হবেন। ৩. বিভ্রান্তি ও অনৈক্য। এই ধরনের ভুল বিশ্বাস মুসলিম উম্মার মধ্যে অনৈক্য এবং বিভেদ সৃষ্টি করতে পারে। সঠিক জ্ঞানের অভাবে মানুষ সত্য থেকে দূরে সরে যেতে পারে এবং ভুল পথে পরিচালিত হতে পারে।
৪. নেতিবাচক প্রভাব। কিছু মানুষ এই ধারণার কারণে নিষ্ক্রিয় হয়ে পড়তে পারে এই ভেবে যে ইমাম মাহদী এলেই সব ঠিক হয়ে যাবে, তাই তাদের ব্যক্তিগত ও সামাজিক দায়িত্ব পালনের কোনো প্রয়োজন নেই। এটি ইসলামী শিক্ষার পরিপন্থী, যা মুসলিমদেরকে সর্বদা সক্রিয় ও দায়িত্বশীল হতে উৎসাহিত করে। বর্তমান পরিস্থিতিতে মুসলিম উম্মার করণীয়। ইমাম মাহদী এখন জীবিত আছেন কিনা এই নিয়ে জল্পনা কল্পনা করার পরিবর্তে মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব ও কর্তব্যগুলোর দিকে মনোনিবেশ করা উচিত। এই অস্থির সময়ে যখন ফিতনা ফ্যাসাদ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে, তখন আমাদের জন্য নিম্নলিখিত বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. ইমান ও আমলকে মজবুত করা। শেষ জামানার ফিতনা থেকে বাঁচার জন্য নিজের ইমানকে মজবুত করা এবং নেক আমল বৃদ্ধি করা অপরিহার্য। নিয়মিত সালাত আদায় করা, কুরআন তেলাওয়াত করা, জিকির করা এবং হালাল উপায়ে জীবিকা নির্বাহ করা উচিত। ব্যক্তিগত পরিশুদ্ধি এবং আল্লাহর সাথে সম্পর্ক সুদৃঢ় করা এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদৌসের আপ্যায়ন। সূরা কাহাফ আয়াত ১০৭। ইবাদতের পাশাপাশি মানুষের হক আদায় করা, অন্যের উপকার করা এবং সমাজে ভালো কাজের প্রসার ঘটানো জরুরি। ২. ইসলামী জ্ঞান অর্জন। শেষ জামানার আলামত ইমাম মাহদী ও দাজ্জাল সম্পর্কিত হাদিসগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি। গুজব বা ভিত্তিহীন তথ্যে বিশ্বাস না করা, নির্ভরযোগ্য উৎস থেকে জ্ঞান লাভ করা উচিত। ভুল ব্যাখ্যা বা অতিরঞ্জন থেকে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক জ্ঞান আমাদেরকে সঠিক পথ চিনতে সাহায্য করবে এবং বিভ্রান্তি থেকে বাঁচাবে। ৩. উম্মার ঐক্য ও সংহতি। মুসলিম উম্মার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ ভুলে গিয়ে একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা উচিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। সূরা আল ইমরান আয়াত ১০৩। এই ঐক্য কেবল মুখের কথা নয়, বরং এটি আমাদের কর্মে এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে প্রতিফলিত হওয়া উচিত। মুসলিমদের মধ্যে জাতিগত, ভাষাগত বা মাযহাবি ভেদাভেদ ভুলে গিয়ে বৃহত্তর উম্মার স্বার্থে কাজ করা জরুরি। এটি শত্রুদের বিভেদ সৃষ্টির কৌশলকে নৎসাৎ করে দেবে। ৪. ন্যায় প্রতিষ্ঠা ও অন্যায়ের প্রতিবাদ। যেখানে অন্যায় ও জুলুম দেখা যাবে, সেখানেই সাধ্যমতো তার প্রতিবাদ করা এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করা উচিত। মুসলিমরা যেন নিষ্ক্রিয় না থাকে, বরং সক্রিয়ভাবে দ্বীনের জন্য কাজ করে। এটি হতে পারে ব্যক্তিগত পর্যায়ে অন্যায়ের বিরোধিতা, সামাজিক সচেতনতা বৃদ্ধি অথবা অসহায়দের পাশে দাঁড়ানো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন কোনো মন্দ কাজ দেখে তখন সে যেন তা হাত দিয়ে প্রতিহত করে। যদি সে এর সামর্থ্য না রাখে তবে জিহ্বা দ্বারা প্রতিহত করবে। যদি সে এরও সামর্থ্য না রাখে তবে অন্তর দ্বারা ঘৃণা করবে। আর এটা হলো ইমানের দুর্বলতম স্তর। সহিহ মুসলিম হাদিস 49। ৫. দুনিয়ার মোহ ত্যাগ করা। দুনিয়ার ক্ষণস্থায়িত্ব উপলব্ধি করে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া, কারণ এই দুনিয়ার জীবন পরীক্ষার জন্য, আসল জীবন হল আখিরাতের জীবন। দুনিয়ার ভোগবিলাস ও লোভ থেকে নিজেকে মুক্ত রাখা উচিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। সহিহ মুসলিম হাদিস 2956। এই হাদিসটি আমাদেরকে দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি থেকে বিরত থাকতে উৎসাহিত করে। ৬. দোয়া করা। আল্লাহর কাছে সর্বদা দোয়া করা, যেন তিনি আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করেন এবং ইমাম মাহদীর আগমনের পূর্বে সৎ আমল করার তৌফিক দান করেন। প্রতিটি সালাতের পর সকাল সন্ধ্যা এবং বিপদের সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছেই সকল সমস্যার সমাধান চাওয়া আমাদের ইমানের অংশ। সুন্নি বিশ্বাস অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম এখন জীবিত নন। তিনি কিয়ামতের নিকটবর্তী সময় জন্মগ্রহণ করবেন এবং আবির্ভূত হবেন। তার আগমন হবে প্রকাশ্য এবং সুনির্দিষ্ট আলামত দ্বারা চিহ্নিত। আমাদের দায়িত্ব হল এই বিষয়ে সঠিক জ্ঞান রাখা, নিজেদের ইমানকে মজবুত রাখা এবং আল্লাহর দ্বীনের পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথ বোঝার এবং তাতে অবিচল থাকার তৌফিক দান করুন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার ওপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের ওপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাহকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।